Today discuss about calculation ring traveller speed. আজকে আমি দেখাবো ট্রাভেলারের যে স্পিড ক্যালকুলেশন কিভাবে করতে হয়। প্রথমে আমাদের যে জিনিসগুলো জানতে হবে সেগুলো হচ্ছে given ring cup dia, ring cup dia আমি ধরে নিলাম 38 মিলিমিটার। এরপর হচ্ছে স্পিন্ডেল স্পিড ধরে নিলাম 16,000 কাউন্ট অনুসারে, অর্থাৎ ধরুন আমি 30 কাউন্ট চালাবো, 30 এনে এর এগেনস্টে আমি স্পিন্ডেল স্পিড ধরে নিলাম 16,000। এরপর হচ্ছে টিপিআই ধরে নিলাম 19.25, পায়ের মান 3.14। এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এরপর আমাদের বের করতে হবে যে ডেলিভারি স্পিড। ডেলিভারি স্পিড ইকুয়াল আমরা জানি স্পিন্ডেল স্পিড ভাগ হচ্ছে টিপিআই ভাগ হচ্ছে 39.37, এটা আমরা জানি। তো স্পিন্ডেল স্পিড আমাদের কত আছে, এটা আমি ধরেছিলাম 16,000, তাহলে 16,000 ভাগ হচ্ছে টিপিআই। টিপিআই কত ধরেছিলাম 19.25, 19.25। যদি আমরা এটাকে ভাগ করে নিই তাহলে আমাদের আসবে 831.16, ঠিক আছে, 831.16 ডিভাইডেড বাই কত আছে 39.37 37। তো আমরা লিখে নিব যে যেহেতু 39.37 কীভাবে আসলো, যে 1 মিটার ইকুয়াল 39.37 ইঞ্চ, ঠিক আছে। যদি আমরা ভাগ করে নিই তাহলে আসবে 21.11 মিটার পার মিনিট। তাহলে আমরা ডেলিভারি স্পিড পেয়ে গেলাম। এরপর আসি 3.14, পায়ের মান 3.14। আমরা স্পিডটা কীভাবে বের করবো, যে 3.14 ইন্টু হচ্ছে ট্রাভেলার স্পিডটা আমরা বের করবো হচ্ছে, তাহলে এর জন্য আমাদের লাগবে পায়ের মান 3.14 ইন্টু হচ্ছে কত মিলিমিটার আমরা ধরেছি রিং কাপ ডায়া 38 ইন্টু হচ্ছে স্পিন্ডেল স্পিড 16,000 ডিভাইডেড বাই 38 মিলিমিটার। এক মিনিটের স্থলে আমরা 60 সেকেন্ড লিখব, ইন্টু হচ্ছে মিলিমিটারকে আমরা মিটারে কনভার্ট করব, এই জন্য ইন্টু হচ্ছে 1000। যদি আমরা পুরোটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 331.81 মিটার পার সেকেন্ড। ওকে, এটা আমরা পেয়ে গেলাম। তো আমাদের মনে রাখতে হবে যে রিং কাফ ডায়া যদি বাড়ে তাহলে কিন্তু ring traveller স্পিড কমবে। কারণ হচ্ছে ধরুন আপনি 45 মিলিমিটার আপনি রিং কাপ দিয়ে চালাচ্ছেন, সেখানে কিন্তু আপনার কোর্স কাউন্ট চালাতে হবে। হ্যাঁ, 10, 12, 14, 16, 10, 12, ঠিক আছে, 10, 12, 8, 7, এই আপনার এ থেকে 6 থেকে 12 কাউন্ট, অর্থাৎ 6 থেকে 12 কাউন্ট পর্যন্ত আপনি 45 মিলিমিটার রিং ক্যাপ ডায়া আপনার চালালেন, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে স্পিন্ডেল স্পিড কমিয়ে দিতে হবে। আলটিমেটলি স্পিন্ডেল স্পিড কমিয়ে দিলে ring Traveller স্পিড কিন্তু স্পিন্ডেলের স্পিডের সমান হবে না, তার চেয়ে কম হবে, ঠিক আছে। এই জন্য যেহেতু স্পিন্ডেল স্পিড এবং ring Traveller স্পিড সেম হবে না, এই জন্য ডেলিভারি যে স্পিড আছে সেটা মাইনাস হবে। কিভাবে হবে আমি আবার বলছি, যেহেতু স্পিন্ডেল স্পিড এবং ring Traveller স্পিড সেম হবে না, এই জন্য আমরা যে ডেলিভারি স্পিড আমরা বের করেছি সেই ডেলিভারি স্পিড মাইনাস হবে। তাহলে এখন যেটা করবো আমরা, যে ডেলিভারি স্পিড 21.11 ডিভাইড বাই আমরা 60 দিয়ে ভাগ করব, 60 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের আসবে equal 35 metre per second, 35.35 metre per second, ঠিক আছে। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে 31.81 metre per second minus হচ্ছে 0.35 metre per second, 31.81 minus হচ্ছে 0.35, তাহলে আমরা পাবো 31.46 metre per second. তো এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা ring Traveller স্পিড আমরা পেয়ে গেলাম। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে খুব সহজে ring Traveller স্পিড বের করা যায়। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।